আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অনুশীলনী পাঁচ পৃষ্ঠা সাঁইত্রিশ লসাগু ও গসাগু নির্ণয় করার নিয়মগুলো জানবো আজকে। অর্থাৎ এই যে অনুশীলনী পাঁচের যে গসাগু লসাগু নির্ণয় এবং গসাগু নির্ণয় যে অঙ্কগুলো আছে সেগুলো সম্পর্কে আজকে ধারণা লাভ করব। চলো তাহলে প্রথমে আমরা জেনে নিই লসাগু নির্ণয় করা। আমরা প্রথমে এই যে একটা সংখ্যা আছে, দেখো আছে এক নম্বরে আছে, আমরা এখন লসাগু নির্ণয় করব। অর্থাৎ এই যে এক নম্বর আছে পনেরো এবং একুশের লসাগু নির্ণয়। চলো আমরা পনেরো এবং একুশের লসাগু নির্ণয় করি। একের এক, পনেরো এবং একুশের লসাগু নির্ণয়। আমরা লসাগু নির্ণয় অবশ্যই যে এভাবে করব, এভাবে করলে সবচেয়ে সহজ। আমরা যদি এভাবে করি, আমরা অর্থাৎ একটা সংখ্যা দ্বারা যে কোনো একটা সংখ্যা দ্বারা এই দুইটা সংখ্যাকে ভাগ করতে হবে। এখন এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যাতে দুইটা সংখ্যা ভাগ যায়। কী সংখ্যা দ্বারা? ধরো তিন দিয়ে যদি ভাগ করি, তিন দিয়ে কিন্তু পনেরো ভাগ যায়। তিন দিয়ে পনেরো ভাগ করলে পাঁচ, তিন দিয়ে একুশের ভাগ করলে কত হয়? সাত। দেখো এখন এই পাঁচ এবং সাত যদি একটা সংখ্যার ভাগ যায় তাহলে কিন্তু হবে না। লসাগু নির্ণয় নিয়ম হচ্ছে যে দুইটা সংখ্যাকে ভাগ যেতে হবে। এখন দেখো পাঁচ দিয়ে পাঁচ হারে যায় কিন্তু সাত হারে যায় না, সাত দিয়ে সাত হারে যায় কিন্তু পাঁচ হারে যায় না, সুতরাং আর কোনো সংখ্যা দ্বারা ভাগ যাচ্ছে না। নিয়ম হচ্ছে কমপক্ষে দুইটা সংখ্যা যাওয়ার। যেহেতু দুইটা সংখ্যা যাচ্ছে না সেহেতু আমরা কি করবো এখন, এই যে বাম পাশে যেগুলো থাকবে এবং নিচের যেগুলো থাকবে, বাম পাশের এবং নিচের যে সংখ্যাগুলো, এই উভয় সংখ্যাগুলো একসাথে গুণ করেই গুণফলটা হবে নির্ণয় লসাগু। তাহলে আমরা এখন লিখবো সুতরাং নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু। তা নির্ণয় লসাগু সমান কি হচ্ছে? তিন গুণন পাঁচ গুণন সাত। এখন দেখো তিন পাঁচা পনেরো, পনেরোর সাথে সাত গুণ করলে কত হয়? সাত পনেরো একশো পাঁচ। আশা করি বুঝতে পারছো। চলো এখন দুই নং অঙ্কের সমাধানটা করবো। আমরা দুই নং অঙ্কের দিকে কী লেখা আছে? দুই নং অঙ্কে লেখা আছে পঁয়ত্রিশ এবং একুশ, পঁয়ত্রিশ এবং একুশের লসাগু নির্ণয়। ঠিক সেম দুই নম্বরটা একই করব, পঁয়ত্রিশ এবং একুশ। এখন দেখো অর্থাৎ একটা সংখ্যাতে ব্যক্তির ভাগ, দুইটা সংখ্যাকে ভাগ যেতে হবে। তাহলে আমরা সাত দিয়ে যদি ভাগ করি, সাত দিয়ে পঁয়ত্রিশের ভাগ করলে হয় পাঁচ, সাত দিয়ে যদি আমরা একুশের ভাগ করি কত হয় তিন। আর কোনো সংখ্যাতে কিন্তু ভাগ যেতেছে না। সুতরাং আমরা এখন লিখবো সুতরাং নির্ণেয় লসাগু সমান সাত গুণন পাঁচ গুণন তিন। এখন দেখো সাত পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সাথে তিন গুণ করলে কত হয়? একশো পাঁচ হয়। আশা করি তোমরা এই দুই অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। তিন নম্বরটা লসাগু নির্ণয়ের বিশ, বারো এবং পঁচিশ, বিশ বারো এবং পঁচিশের লসাগু নির্ণয় করবো এখন। তিন বিশ বারো আর হচ্ছে পঁচিশ। এখন নিয়ম হচ্ছে যে এক এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করবো যাতে কমপক্ষে কয়টা, দুইটা সংখ্যা ভাগ যায়। এখানে সবসময় ছোটো সংখ্যা দিয়ে ভাগ করা সবচেয়ে উত্তম, বড় সংখ্যা দিয়ে সহজে ভাগ করবো না যতক্ষণ পর্যন্ত ছোটো সংখ্যা দিয়ে ভাগ না যায়। তো ছোটো সংখ্যা দিয়ে যদি ভাগ যেতেছে, দুইতে যদি ভাগ করি বিশেরে দশ বার, দশ দুগুণে বিশ, দুইতে যদি বারোর ভাগ করি ছয় দুগুণে বারো, দুই যদি পঁচিশের ভাগ যায় না। এই যে দেখো যদি ভাগ না যায় সেক্ষেত্রে আমরা কি করব, যে সংখ্যাটা আছে হুবহু তাই লিখব। এখন আমরা কি করব, এখন আবার কিন্তু দুইতে যা, দুইতে যদি আমরা দশের ভাগ করি কত হয় পাঁচ, দুই যদি ছয়ের ভাগ করি কত হয় তিন, দুইতে কিন্তু আবার পঁচিশের ভাগ যায় না, যেহেতু যায় না আবার পঁচিশই লিখব। অর্থাৎ যতবার ভাগ যাবে না ততবার এই সংখ্যাটাই আমাকে লিখতে হবে। এখন দেখো আমরা যদি পাঁচ দিয়ে ভাগ করি পাঁচের এবং পঁচিশের মধ্যে যা, তাহলে আমরা পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ দিয়ে যদি পাঁচের ভাগ করি হয় এক, পাঁচ দিয়ে যদি তিনের ভাগ করি যা যায় না, যেহেতু যা না অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হতে হবে। বড় কথা হলো নিঃশেষে বিভাজ্য হতে হবে, যেহেতু নিঃশেষে বিভাজ্য হয় না তাহলে তিন তিনই লিখবো। পাঁচ পঁচিশের মধ্যে কয়বার ভাগ যায়, পাঁচবার যা। এখন দেখো এক তিন পাঁচ যা আছে, তিন দিয়ে তিনের যা কিন্তু পাঁচের যায় না, পাঁচ দিয়ে পাঁচের যা তিনের যায় না, সুতরাং আর কোনো ভাগ যেতেছে না, যেহেতু আর কোনো নিঃশেষে বিভাজ্য হইতেছে না। সো আমরা এখন কি করব, এই বাম পাশের সংখ্যাগুলো এবং নিচের সংখ্যাগুলো সবগুলো গুণ করি, এই গুণফলই হবে নির্ণয় লসাগু। তাহলে আমরা এখন লিখবো সুতরাং নির্ণেয় লসাগু সমান দুই গুণন দুই গুণন পাঁচ গুণন তিন গুণন পাঁচ। এখন দেখি কত হয়, দুই দুগুণে চার, চার পাঁচা কুড়ি, আর তিন দিয়ে কুড়ির সাথে গুণ করলে হয় ষাট, ষাটের সাথে পাঁচ গুণ করলে হয় তিনশো। অর্থাৎ এই যে নির্ণয় লসাগু আমরা কত পেলাম তিনশো। আশা করি তিন নং অঙ্ক বুঝতে পারছো। এখন দেখো আমরা চার নং অঙ্কটা দেখবো। চার নং অঙ্ক বলা আছে নয় ষোলো এবং আঠারো, নয় ষোলো এবং আঠারোর লসাগু নির্ণয়। চলো নয় ষোলো এবং আঠারো লসাগু নির্ণয় করি।
নয়, ষোলো এবং আঠারো। এখন আমরা ঠিক সেম একই সংখ্যা দিয়ে ভাগ যেতে হবে। সো এনে দেখা যায় তিন দিয়ে যদি ভাগ করি যা, তিন দিয়ে যদি আমরা নয় রে ভাগ করি তাহলে তিনবার যা, তিন দিয়ে যদি ষোলো রে ভাগ করি যা যায় না, তাহলে ষোলো ষোলো লিখতে হবে। আবার তিন দিয়ে যদি আঠারো ভাগ করি যা, তিন ছয় আঠারো। এখন আবার কিন্তু তিন এবং ছয়ের মধ্যে তিন দিয়ে যা, তাহলে আবার তিন দিয়ে ভাগ করি, তিন দিয়ে যদি তিনের ভাগ করি কত? এক, তিন দিয়ে ষোলোর মধ্যে যায় না, তাহলে ষোলো আমরা ষোলোই লিখবো। তিন দিয়ে কিন্তু ছয়ের মধ্যে ভাগ যায় কয়বার? দুইবার। এখন কি করবো আমরা, দুই দেয়া ষোলো এবং দুইয়ের মধ্যে ভাগ যাবে। দুই দিয়ে যদি এক তো একই হবে, দুই দিয়ে যদি ষোলোর ভাগ করে হয় আট, আবার দুই দিয়ে যদি দুইয়ের ভাগ করে হয় এক। এখন কিন্তু শুধু আট রয়েছে, আর তো কোনো সংখ্যা নাই। সো এখন কি করব, এই বাম পাশের সংখ্যাগুলো এবং আট এই সবগুলো গুণফলই হবে নির্ণেয় লসাগু। তাহলে এখন লিখবো সুতরাং নির্ণেয় লসাগু সমান তিন গুণন তিন গুণন দুই গুণন আট, তাহলে কত হয়? তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো। এখন আঠারোর সাথে আমরা আট গুণ করব। আমরা যদি আলাদা রাফ করে গুণ করে দেখি আমাদের কত হয়। আমরা আঠারোর সাথে তিন তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, আঠারোর সাথে আট গুণ করবো। দেখো আঠারোর সাথে যদি আমরা আট গুণ করি কত হয়? আট আটা চৌষট্টির চার, হাতের এসে কত? ছয়, আটকে আট আর ছয় কত? চোদ্দো, একশো চুয়াল্লিশ। তাহলে এরা নির্ণয় লসাগু কত পাইলাম? একশত চুয়াল্লিশ। আশা করি তোমরা এই চার নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। আমরা এখন পাঁচ নং অঙ্কের সমাধান করব বিশ, বারো, পঁচিশ এবং বত্রিশের লসাগু নির্ণয়। পাঁচ নং বিশ, বারো, পঁচিশ এবং বত্রিশ। এখন দেখো আমরা সবসময় ছোটো সংখ্যা দিয়ে ভাগ করবো, এটা হলো বড় কথা। দুই দিয়ে যদি ভাগ করি বিশের কয়বার? দশ। দুই দিয়ে যদি বারোর ভাগ করি তাহলে ছয়। দুই দিয়ে তো পঁচিশের নিঃশেষে বিভাজ্য হয় না, সো পঁচিশ পঁচিশই হবে। দুই দিয়ে যদি বত্রিশের ভাগ করি ষোলো দুগুণে বত্রিশ, ষোলো হয়। আচ্ছা এখন আবার কিন্তু দুই দিয়ে ভাগ যাবে। দুই দিয়ে যদি দশের ভাগ করি তাহলে পাঁচ, দুই দিয়ে যদি ছয়ের ভাগ করি কত হয়? তিন। কোনো সময় বড় সংখ্যা দিয়ে ভাগ করবো না, সবসময় ছোটো ছোটো সংখ্যা দিয়ে ভাগ করবা, তাহলে লসাগু নির্ণয়ে ভুল হবে না, না হলে কিন্তু গুণফল দেখা যাবে ভুল হবে। এখন দুই যদি পঁচিশে ভাগ করি তাহলে যায় না, তাহলে পঁচিশ পঁচিশ। দুই যদি ষোলোর ভাগ করি কত হয়? আট। এখন কিন্তু দুইটা কিন্তু আর যাইতেছে না। এখন আমরা পাঁচ দিয়ে ভাগ করবো, যেহেতু পাঁচ এবং পঁচিশে আমাদের ভাগ যাবে।
পাঁচ দিয়ে যদি পাঁচের ভাগ করি এক, পাঁচ দিয়ে তিনের ভাগ যায় না, তাহলে তিন তিনই হবে। পাঁচ দিয়ে পঁচিশের ভাগ করলে কত হবে? পাঁচ পাঁচা পঁচিশ। পাঁচ দিয়ে আটের ভাগ যায় না, তাহলে আট আটই হবে। এখন দেখো নিচে আছে তিন, পাঁচ এবং আট, তিনটা ভিন্ন রকম সংখ্যা এবং তিনটা কি করতেছে না, কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হচ্ছে না। যেহেতু নিঃশেষে বিভাজ্য হচ্ছে না সেহেতু এই বাম পাশেরগুলো এবং নিচেরগুলো একসাথে গুণ করব। তাহলে আমরা কি লিখবো এখন? সুতরাং নির্ণেয় লসাগু সমান দুই গুণন দুই গুণন পাঁচ গুণন তিন গুণ পাঁচ গুণ আট। এখন দেখো আমরা এই গুণফল নির্ণয় করি। দুই দুগুণে চার, চার পাঁচা কুড়ি, এই কুড়ির সাথে তিন গুণ করলে তিন কুড়িতে কত হয়? ষাট হয়। ষাটের সাথে যদি পাঁচ গুণ করি পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ তিনশো। তিনশোর সাথে আট গুণ করলে তিন আট চব্বিশ, চব্বিশশো, অর্থাৎ দুই হাজার চারশো। এটা হয়তো বা আমি এইভাবে করে বলছি, তোমরা ওইভাবে খাতা রাফ করে আলাদা গুণ করে নিবা। আশা করি এই যে লসাগু নির্ণয়টা সেটা বুঝতে পারছো। তাহলে আমাদের লসাগু নির্ণয় আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা গসাগু নির্ণয় কীভাবে গসাগু নির্ণয় করতে হয় সেটা দেখব। প্রথমে আমরা গসাগু নির্ণয় এক নাম্বারটা কি আছে যে বারো এবং আঠারো, এটা লসাগু নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু আমরা যে কোনো দুইটা সংখ্যা ভাগ গেলেই হয়, কিন্তু গসাগুর ক্ষেত্রে জয়টা সংখ্যা থাকবে সবগুলো সংখ্যার নিঃশেষে বিভাজ্য হতে হবে, না হলে কিন্তু হবে না। চলো তাহলে আমরা আগে গসাগু নির্ণয় করি, তাহলে বুঝতে পারবা। এক নাম্বারটা দুইয়ের এক, দুইয়ের এক নাম্বার অঙ্কটা কি আছে? বারো এবং আঠারো। বারো এবং আঠারোর দেখো গসাগু নির্ণয়। দুই দিয়ে যদি আমরা বারোরে ভাগ করি তাহলে ছয় দুগুণে বারো, দুই দিয়ে যদি আমরা আঠারো ভাগ করি নয় দুগুণে আঠারো। আবার কত দিয়ে ভাগ দেয়? তিন দিয়ে। তিন দিয়ে যদি আমরা ছয়রে ভাগ করি তিন দুগুণে ছয়, তিন দিয়ে নয়রে ভাগ করলে তিন তিরিকে নয়। এখন দুই এবং তিন ভিন্ন সংখ্যা। এখন নিয়মটা কি? লসাগুর ক্ষেত্রে কি করছি? বাম পাশের সংখ্যাগুলো এবং নিচের সংখ্যাগুলো সবগুলো সংখ্যা গুণ করছি এবং এই গুণফলটা হইতেছে লসাগু করছি। কিন্তু গসাগুর ক্ষেত্রে ভিন্ন রকম। গসাগুর ক্ষেত্রে শুধু বাম পাশেরগুলো হবে, বাম পাশের গুণফলগুলো হবে নির্ণয় গসাগু, নিচেরগুলো আসবে না। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা কি লিখবো? সুতরাং নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু সমান, তাহলে শুধু বাম পাশের আসবে, তাহলে দুই গুণন তিন, এই যে দুই গুণন তিন এই দুইটা আইতেছে, তাহলে কত? তিন দোকানে ছয়। তাহলে নির্ণয় গসাগু কত? ছয়। তাহলে গসাগু এবং লসাগুর মধ্যে পার্থক্য বুঝতে পারছো।
আমরা যদি এই পদ্ধতিতে লসাগু এবং গসাগু করি, লসাগুর ক্ষেত্রে বাম পাশের এবং নিচেরগুলো, আর গসাগুর ক্ষেত্রে শুধু বাম পাশেরগুলো আসবে। এই দেখো আমি শুধু বাম পাশেরগুলো এনে গুণফল নির্ণয় করছি, সুতরাং এটা হলো গসাগু নির্ণয়। আশা করি তোমরা এই এটা একটা সহজ টেকনিক যে লসাগু গসাগু একই প্রক্রিয়ায় কিন্তু একটু পার্থক্য আছে আর কি। চলো আমরা এখন দুই নং অঙ্কের সমাধান করি। দুই নং অঙ্কে বলা অঙ্কটা আসছে হলো চব্বিশ এবং আঠাশ। চব্বিশ এবং আঠাশের মধ্যে গসাগু নির্ণয় করতে বলছে। দুই তো চব্বিশ এবং আঠাশ, চব্বিশ এবং আঠাশে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে বারো দোকানে চব্বিশ, দুই দিয়ে যদি আঠাশের ভাগ করি চোদ্দো দোকানে আঠাশ, আবার দুই দিয়ে যদি ভাগ করি দুই দিয়ে ছয় দোকানে বারো, সাত দোকানে চোদ্দো, আর কিন্তু যায় না। তাহলে আমরা কি লিখবো? সুতরাং নির্ণেয় গসাগু, নির্ণয় গসাগু কত? দুই গুণ দুই, তাহলে কত হচ্ছে দুই দোকানে চার। অর্থাৎ দেখো আমি নিচেরগুলো কিন্তু নেই নাই গসাগু নির্ণয় করতে, শুধু বাম পাশেরগুলো আসবে গসাগু নির্ণয় করতে। তাহলে নির্ণয় গসাগু কত? চার। আশা করি বুঝতে পারছো। চলো আমরা এখন তিন নং অঙ্ক প্রশ্নটা কি দেখি। তিন নংয়ে আছে উনচল্লিশ এবং বাহান্ন, উনচল্লিশ এবং বাহান্নর গসাগু নির্ণয় করতে বলছে। তিন, উনচল্লিশ এবং বাহান্নর গসাগু নির্ণয়। আমরা যদি তিন দিয়ে ভাগ করি, তিন দিয়ে তেরো, উনচল্লিশের ভাগ করলে তিন তেরো উনচল্লিশ, তিন দিয়ে যদি বাহান্নর ভাগ করি তিন ওকে তিন, তিন চার বারো, অর্থাৎ তিন চোদ্দ বাহান্ন। এখন দেখো তেরো এবং চোদ্দোরও অন্য কোনো সংখ্যা থাকে কিন্তু ভাগ যায় না, নিঃশেষে বিভাজ্য হয় না। যেহেতু নিঃশেষে বিভাজ্য হয় না, সো এখানে গসাগু কত হবে? শুধু তিন। তাহলে আমরা এখানে লিখবো সুতরাং নির্ণেয় গসাগু তিন। গসাগু নির্ণয়টা লসাগুর সাথে আরও সহজ, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন চার নংয়ে দেখো গসাগু নির্ণয় করতে বলছে। চার নংয়ে কি আছে? চুয়ান্ন, ছত্রিশ এবং বাহাত্তর। চুয়ান্ন, ছত্রিশ এবং বাহাত্তরের গসাগু নির্ণয় করব। চুয়ান্ন, ছত্রিশ এবং বাহাত্তরের গসাগু নির্ণয়। আমরা যদি দুই দিয়ে ভাগ করি, দুই দিয়ে ভাগ করি, দুই দোকানে চার, সাত দোকানে চোদ্দো, অর্থাৎ সাতাশ দোকানে চুয়ান্ন। দুই দিয়ে যদি আমরা ছত্রিশের ভাগ করি, আঠারো দোকানে ছত্রিশ, আর দুই দিয়ে যদি বাহাত্তরের ভাগ করি, ছত্রিশ দোকানে বাহাত্তর। আবার দুই দিয়ে ভাগ যা, এখানে দেখি আমরা, অর্থাৎ গসাগুর ক্ষেত্রে কিন্তু সবগুলো সংখ্যার ভাগ যেতে হবে। দুই দিয়ে যে কিন্তু আঠারোর ভাগ যা, ছত্রিশের ভাগ যায়, কিন্তু সাতাশের ভাগ যায় না। তাহলে কি সংখ্যাতে তিনটার ভাগ যাবে? তিন দিয়ে যদি ভাগ করে দেখো, তিন দিয়ে সাতাশ, আঠারো এবং ছত্রিশ তিনটা সংখ্যার ভাগ যায়। তাহলে আমরা তিন দিয়ে ভাগ করবো। তিন দিয়ে সাতাশের ভাগ করলে নয়, তিন দিয়ে যদি আঠারো ভাগ করি ছয়, আর তিন দিয়ে যদি ছত্রিশের ভাগ করি তাহলে কত হয়? তিন বারো ছত্রিশ। এখন আবার কিন্তু তিন দিয়ে দেখো এই তিনটা সংখ্যার ভাগ যা, তাহলে আবার যদি আমরা তিন দিয়ে ভাগ করি, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, তিন চারা বারো। এখন দেখো, এখন কিন্তু এই সবগুলো সংখ্যারই কোনো সংখ্যাতে ভাগ যাইতেছে না, যেহেতু যাইতেছে না সেহেতু এই বাম পাশেরগুলো হবে আমার নির্ণয় কি গসাগু। তাহলে আমরা এখানে লিখবো সুতরাং নির্ণেয় গসাগু সমান দুই গুণ তিন গুণ তিন, তাহলে কত হয়? তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো। তাহলে এই আমাদের এনে গসাগু কত হয়েছে? আঠারো। এখন আমরা সর্বশেষ পাঁচ নম্বর যে গসাগু নির্ণয় আছে সেটা দেখব। পাঁচ নম্বরটা আছে বিশ, তিরিশ, ছত্রিশ এবং পঁয়তাল্লিশ। বিশ, তিরিশ, ছত্রিশ, পঁয়তাল্লিশের গসাগু নির্ণয় করব। চলো আমরা এখন পাঁচ নং অঙ্কের সমাধানটা করি। পাঁচ, বিশ, তিরিশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ। এখন দেখো এটা গসাগু নির্ণয় করি আমরা। এখানে দেখো দুই দিয়ে যদি আমরা ভাগ করি বিশের তিরিশে যা, ছত্রিশে যায়, কিন্তু পঁয়তাল্লিশের ভাগ যায় না। আবার তিন দিয়ে যদি ভাগ করি তিরিশে যা, ছত্রিশে যা, পঁয়তাল্লিশে যা, বিশের ভাগ যায় না। আবার চার দিয়ে করলে বিশের যা, কিন্তু অন্য কোনোগুলো যাইতেছে না। আবার পাঁচ দিয়ে করলে কিন্তু এটা তিরিশে যাবে, বিশে যাবে, পঁয়তাল্লিশে যাবে, ছত্রিশের ভাগ যাবে না। তাহলে দেখা যাচ্ছে কোনো সংখ্যা দ্বারাই কিন্তু সবগুলো সংখ্যার ভাগ যেতেছে না। এরকম যদি গসাগু নির্ণয়ের ক্ষেত্রে এরকম হয়, অর্থাৎ সবগুলো সংখ্যার কোনো একটা নির্দিষ্ট সংখ্যাতে ভাগ যাইতেছে না, সেহেতু আমরা কি করব? সেহেতু আমরা এক দিয়ে হইল, কারণ আমরা যেহেতু গসাগু নির্ণয় করতেই হবে, সেহেতু আমরা এক দিয়ে হলেও আমরা এটা কি করব? ভাগ করে দিব। তো এক দিয়ে ভাগ করলে তো সেই যে সংখ্যা যা আছে তাই থাকবে, তো সমস্যা নাই। আমাদের হলো গসাগু নির্ণয় করার কথা। এখন যেহেতু আমরা এক দিছি অর্থাৎ নেই, তাহলে এখন অন্য কোনো সংখ্যা যে দ্বারা যেহেতু ভাগ যেতেছে না, সে সেহেতু এক দ্বারা আমরা ভাগ করলাম, সুতরাং নির্ণয় গসাগু কত হবে? এক হবে। তাহলে এখন আমরা লিখবো সুতরাং নির্ণেয় গসাগু। তাহলে আমরা এখন নির্ণয় গসাগু কত পেলাম? এক পেলাম। আশা করি তোমরা এই পাঁচ নং অঙ্কটা বুঝতে পারছো। আজকে আমাদের এই লসাগু গসাগু যে অঙ্কগুলো ছিল সাঁইত্রিশ পৃষ্ঠা, সেটি আমি আজকে শেষ করলাম, তোমরা বুঝতে পারছো। যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।